আমি আবার চাটনি না আচার বানাম। দুইটা, হ্যাঁ দুইটা 30 টাকা গেল মোবাইল। দুইটা 30 টাকা দেন। আমি শুকনা অনেক কেজি টাকা দুইটা কত করে? ভাই আমার ভিজা দিয়ে এই যে এই দুইটা, এই যেখান থেকে কেটে যাইব আপনি? হ্যাঁ, এটা কোন যাইব গা দেখা। না মোলা নেবো না, পাতাই দিই। কাঁচা টমেটো কত করে? 60 টাকা।
পিয়ালার আমি ভাত খাওয়া দাওয়া কইরা তারপরে আপু ভাইয়ারা বাজারে গেলাম, বাজার থেকে ধইনা পাতা নিয়ে আসছি আধা কেজি। আজকার ব্লগে ধইনা পাতার একটা আচার দিব, খুব সুন্দর একটা আচার বানাবো। এত যে মজা আপু ভাইয়ারা, না খাইলে বুঝবা না। তা বাজার থেকে আইসা রান্না করলাম, পিয়ালার আমি নামাজ পড়া খাইতে বসলাম। তা খাওয়া দাওয়া কইরা ধইনা পাতার আচারটা দেখাবো আজকার ব্লগে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো ধইনা পাতার আজকে আচার দেখাবো। আচারটা যে এত মজা, তোমরা না বানায় খাইলে বুঝবা না। তো যাই কাটাকাটি করি। আমি শুধু পাতা কিনেই নিব, ডাটা কিনে কিন্তু ফালামু না। এটি আবার আলুর দম, আলুর ভাজি এটি দিলে অনেক ভালো। ডাটাগুলা বাড়তে আবার কষ্ট হইব। তো এই যে আমি আধা কেজির উপরে আনছি, এমনি তো ময়লা নাই, তো এই ঘাসগুলা আর কি ফালাইতে হবে। যে
ধুইয়া নিতেছ না?
পাতাটি আগে সিদ্ধ করে নেই। এই যে এটা কিন্তু পানি উঠবো, তাতে সমস্যা নাই। আর যদি ধইনা পাতার কালার খুঁজতে যাই তো আচারটা সুন্দর হইব না, ধইনা পাতার কালার থাকবে না। একটা মিহিন করে বাটা দিতে হবে।
শেষ না?
না, আরেকটা বিহীন বাটা দিব। দেখো আপু ভাইয়ারা, এখানে আমলির গাদ লইলাম, এটা সিরকা, এটা চিনি, আর এই যে রসুন, আর এই যে এখন বাটা দাঁড়িয়ে আছি। যেমন এটা সবুজ যে আছে, সবুজটা থাকবে না, কারণ এটা অনেক দিন খাইলে বাস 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 দেখি আর একটু বাস বাস আর না, কারণ এটা অনেক দিন রাইখা খাইলে এই জন্য আমরা এই পানিটা যে এখানে আছে এটার গায়ে গায়ে পানিটা শুকাইতে হবে, এই জন্য শুকাইলে অনেক দিন যাবে। আর এই যে সিরকাটা যেন নষ্ট না করে, তেলটা একটু গরম করে নেই, কারণ এটা তো বাইরের তেল, যতই হোক একটু পুইরা নিতে হবে। সর্ষার তেলটা যেটা ভালো হয় সেটা কিন্তু ফেনা ওঠে।
ফেনা উঠছে।
অল্প একটু হলুদ না দিলে বাটটা যখন আমরা মাখবো তখন কালারটা আসবো। তেঁতুলটা লাগবে, চিনিটা পরে দিব, তারপর সিরকাটা দিয়ে দিতে হইব। এটার কালার যদিও নষ্ট হয়, তারপরে এটা অনেক দিন থাকবে, এক বছর ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। তেল বাইসা আইব যখন তখন নামাবো, দেরি আছে এখনো। চিনিটা দিয়ে দেই, চিনিটা স্বাদ বাড়ায়। তারপরে দিব পাঁচফোড়ন, পাঁচফোড়নের গ্রানেই অনেক স্বাদ লাগে। তেল ছেড়ে দিছে, এই যে পাঁচফোড়নের গুঁড়া, বেশি দিও না, বেশি দিলে তিতা লাগবে। আর একটু টক বেশি যদি কেউ খাও তো টকটা দিও। তা আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এটা বেশি তেল দেওয়ার কোনো দরকার নাই।